প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা vone live use করেন, তো নতুন vone live use করেন, এখনো পর্যন্ত উইথড্র দিতে পারেন না, কিভাবে উইথড্র দিতে হয় আজকের ভিডিওটা তাদের জন্য। তো উইথড্র বিভিন্নভাবে দেওয়া যায়, উইথড্র নগদের মাধ্যমে দেওয়া যায়, উইথড্র বিকাশের মাধ্যমে দেওয়া যায়, উইথড্র এজেন্সির মাধ্যমে দেওয়া যায়। তো এজেন্সির মাধ্যমে কিভাবে উইথড্র দিতে হয়, এজেন্সির কোডটা বসিয়ে আজকে ভিডিওতে আমি সেটা দেখাবো। এর জন্য প্রথমে চলে যেতে হবে প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পরে প্রোফাইলের ডান পাশে দেখবেন আপনি উইথড্র একটা অপশন আছে, মানে মূলত আপনার পয়েন্টের অপশনটা। এই যে পয়েন্ট 1,22,000 হয়ে গেছে, এই পয়েন্টের উপর একটা ক্লিক করতে হবে, ঠিক আছে? আপনার উইথড্র দেওয়ার জন্য পয়েন্টের উপর ক্লিক করতে হবে। এখান থেকে আপনার মূলত উইথড্র অপশনটা আসবে। উইথড্র তো অনেকভাবে দেওয়া যায়, তো আমরা আজকে ভিডিওতে দেখাচ্ছি যে কীভাবে এজেন্সির মাধ্যমে উইথড্র দিতে হয়। তো এখান থেকে আবারও আমরা এই যে উইথড্র নাও লেখা আছে, এই উইথড্র নাওতে আর একটা ক্লিক করব। উইথড্র নাওতে ক্লিক করলে আমাদের সামনে আরও কিছু অপশন আসবে। এখান থেকে একটা গুরুত্বপূর্ণ জিনিস বুঝতে হবে। দেখেন অ্যাড এ পেমেন্ট মেথড লেখা আছে, যে কিভাবে আসলে এই পেমেন্টটা করা হবে, কি সিস্টেমে উইথড্র করবেন। এর জন্য আপনি এই যে অ্যাড এ পেমেন্ট মেথড, এই পুরো লাইনের উপর একটা প্রেস করবেন, ঠিক আছে? তো প্রেস করলাম। তো যেভাবে আমি বললাম যে আমরা এজেন্সির মাধ্যমে উইথড্র দিব, তার জন্য আমরা এই যে ইউএসডিটি লেখা আছে, ইউএসডিটি এর ডান পাশে বাইন্ড লেখা আছে, এই বাইন্ডে একটা ক্লিক করব। তো বাইন্ডে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে একটা পাসওয়ার্ড দিতে হয়। আপনার যে পাসওয়ার্ডটা থাকবে, সিকিউরিটি পাসওয়ার্ডটা, যদি প্রথমবার হয়ে থাকেন তাহলে নতুন একটা সিকিউরিটি পাসওয়ার্ড সেট করে নেবেন, আর যদি দ্বিতীয়বার হয়ে থাকে তাহলে তো আপনি পাসওয়ার্ড জানেনই যে আপনার পাসওয়ার্ডটা কি। তো আমি এখন আমার পাসওয়ার্ডটা দিয়ে দিব। তো পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে আমার সামনে এরকম একটা অপশন আসবে। এখানে প্লিজ এই যে এন্টার লেখা আছে, এর উপর চেপে ধরে আগে থেকে কপি করে রাখতে হবে আমার যে লিঙ্কটা, সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিতে হবে। তো দেখেন আমি আমার লিঙ্কটা পেস্ট করে দিছি। এবার সাবমিটে এটা ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে কিছু 5টা সেকেন্ড সময় নিবে। সময় নেওয়ার পরে এখানে চেক লেখা উঠবে, চেকটা একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমার ওই নাম্বারটা, আমার যে এজেন্সি কোডটা বাইন্ড হয়ে গেছে। দেখেন এখানে এই যে একটা কোড বাইন্ড হয়ে গেছে। এখন জাস্ট উইথড্র নাওতে একটা ক্লিক করতে হবে। আমাদের কাজ শেষ। এখন উইথড্র নাওতে একটা ক্লিক করব। ক্লিক করার পরে কনফার্ম লেখা আসবে, কনফার্মে একটা ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পরে আমাদের সামনে চলে আসবে যে কোন আইডিতে মূলত আমি, কোন এজেন্সি আইডিতে মূলত আমি যে কয়েনটা পাঠাচ্ছি। দেখেন এখানে এজেন্সি আইডির নাম কিন্তু চলে আসছে, এটা চলে আসবে। এবার নিচে এক্সচেঞ্জ কয়েন লেখা আছে, এখানে একটা ক্লিক করতে হবে। তো আমরা এক্সচেঞ্জ কয়েন একটা ক্লিক করব। ক্লিক করার পরে আবারও আমাকে কোডটা দিতে বলবে, আমাদের যে সিকিউরিটি কোডটা, তো আমি এখানে কোডটা দিয়ে দেবো। তো কোডটা দিয়ে দেওয়ার পরে দেখেন সাকসেসফুল হয়ে গেল। এখানে আমার যে পয়েন্টগুলো ছিল সব কিন্তু 0 0 হয়ে গেছে। আমার সব পয়েন্ট কিন্তু এজেন্সি আইডিতে চলে গেছে, ঠিক আছে? এভাবে মূলত এজেন্সির মাধ্যমে উইথড্র দিতে হয়। আশা করি শিখতে পেরেছেন। ভাই ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো সমস্যা থাকলে নিচে কমেন্ট করে জানাবেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ।